আসসালামু আলাইকুম। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে দুধের মতোই ক্যালসিয়াম থাকে যেসব খাবারে। ক্যালসিয়াম আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মিনারেল। আমাদের শরীরে যত ধরনের মিনারেল আছে এর মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে থাকে ক্যালসিয়াম, এবং এই ক্যালসিয়ামের নিরানব্বই শতাংশই অবস্থান করে আপনার হাড় এবং দাঁতে। তাই কোনো কারণে যদি ক্যালসিয়ামের অভাব হয় তাহলে এর প্রভাব পড়বে আপনার হাড় এবং দাঁতে, খুব স্বাভাবিক। ক্যালসিয়ামের অভাব হলে দাঁত ভঙ্গুর হয়ে যাবে, হাড় বা এই জাতীয় কোনো কিছু চিবাইলেই কট করে দাঁত ভেঙে যাবে। আবার ক্যালসিয়ামের অভাব হলে আপনার হাড় ক্ষয় হতে শুরু করবে। যখন হাড় অল্প ক্ষয় হয় তখন মেডিকেল টার্মে এটিকে বলা হয় অস্টিওপেনিয়া, আর হাড় যখন অনেক বেশি ক্ষয় হয় তখন বলা হয় অস্টিওপোরোসিস। যদি আপনার লাইফস্টাইল আপনি ঠিক না করেন, যদি আপনার এই হাড় ক্ষয় প্রতিরোধ না করেন, তখন একটা সময়ে আপনার হাড় ফ্র্যাকচার হয়ে যেতে পারে, ভেঙে পড়তে পারে, সাংঘাতিক একটা অবস্থা। তো এই যে ক্যালসিয়াম, আমাদের প্রতিদিন কতটুকু ক্যালসিয়াম প্রয়োজন? লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন যে একজন প্রাপ্তবয়স্ক পুরুষের ক্ষেত্রে প্রতিদিন প্রায় এক হাজার মিলিগ্রাম ক্যালসিয়াম প্রয়োজন এবং প্রাপ্তবয়স্ক নারীদের ক্ষেত্রে প্রতিদিন প্রায় এক হাজার থেকে তেরোশো মিলিগ্রাম ক্যালসিয়ামের প্রয়োজন। সুতরাং আমাদের খাদ্য তালিকা এমনভাবে সাজাতে হবে যেন প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম আমাদের শরীরে প্রবেশ করে। তো চলুন আমরা জানার চেষ্টা করি যে কোন কোন খাবারে পর্যাপ্ত ক্যালসিয়াম থাকে। তো ক্যালসিয়ামের কথা মনে হলেই প্রথমেই যে খাবারের কথা আমাদের সবার মনে হয় সেটি হচ্ছে দুধ। <laughs> নিঃসন্দেহে দুধে পর্যাপ্ত ক্যালসিয়াম থাকে, এটা নিয়ে কোনো বিতর্ক নাই। এখন প্রশ্ন, প্রতিদিন এক হাজার মিলিগ্রাম ক্যালসিয়াম আপনাকে গ্রহণ করতে হবে, এর পুরোটাই যদি আপনি দুধ থেকে গ্রহণ করার চেষ্টা করেন কী হবে? আপনাকে আর খুঁজে পাওয়া যাবে না। কেন? কারণ দুধে শুধু ক্যালসিয়াম থাকে না, দুধে রয়েছে প্রচুর কোলেস্টেরল এবং স্যাচুরেটেড ফ্যাট। আর আপনি যখন প্রতিদিন দুধ খাবেন এবং দুধের মাধ্যমে পর্যাপ্ত কোলেস্টেরল এবং স্যাচুরেটেড ফ্যাট আপনার শরীরে প্রবেশ করবে, কী হবে? কিছু রোগ আপনার শরীরে বাসা বাঁধবে এবং এই রোগগুলো হচ্ছে স্থূলতা, রক্তের উচ্চ কোলেস্টেরল, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, স্ট্রোক, হার্ট অ্যাটাক। তাই আমাদের শুধু দুধের কথা মুখস্থ রাখলে চলবে না, আমাদের জানতে হবে যে দুধ ছাড়া আর কোন কোন খাবারে ক্যালসিয়াম পাওয়া যায়। তো চলুন আমরা জানার চেষ্টা করি আর কোন কোন খাবারে ক্যালসিয়াম থাকে। তো সেগুলো হচ্ছে টক দই, পনির, কাঁটাসহ ছোটো মাছ, চিয়া সিড, সূর্যমুখী বীজ, মটরশুঁটি, সজনে, সয়াবিন, টোফু, কাঠবাদাম, কমলা লেবু, মিষ্টি আলু, পালং শাক, ব্রকলি এবং ঘন সবুজ পত্রযুক্ত শাকসবজি। আমরা বলছিলাম যে দুধ আপনি যখন খাবেন, যদি প্রচুর দুধ খান, পর্যাপ্ত দুধ খান প্রতিদিন, আপনার হার্টের সমস্যা হবে, উচ্চ রক্তচাপ হতে পারে, ডায়াবেটিস হতে পারে। আবার এই দুধ থেকে তৈরি আপনি যখন টক দই খাবেন বা পনির খাবেন, এটা আবার আপনার জন্য উপকারী, কারণ এগুলো হচ্ছে প্রোবায়োটিক ফুড। আপনার শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় প্রোবায়োটিক্স বা উপকারী জীবাণু থাকে এই টক দই এবং পনিরে। তাই কি করবেন, সপ্তাহে অন্তত তিন চার দিন আপনি যখন টক দই এবং পনির খাবেন তখন আপনি অনেক অনেক সুস্থ থাকবেন এবং আপনার ক্যালসিয়ামের চাহিদাও পূর্ণ হবে। তবে এই পনির এবং টক দই বানানোর পূর্বে দুধের ফ্যাটটা যদি ফেলে দেন তবে এটা হবে আরও আরও অনেক উপকারী এবং নিরাপদ। পৃথিবীতে পাঁচটা জনপদ রয়েছে, যে জনপদের মানুষেরা গড়ে একশো বছর বাঁচে। এই পাঁচটি অঞ্চল হচ্ছে জাপানের ওকিনাওয়া দ্বীপ, গ্রিসের ইকারিয়া দ্বীপ, ইটালির সার্ডিনিয়া দ্বীপ, কোস্টারিকা নিকয় পেনিনসুলা এবং ক্যালিফোর্নিয়ার লোমা লিন্ডা। এই পাঁচটা অঞ্চলকে একত্রে বলা হয় ব্লু জোনস। ব্লু জোনস নিয়ে ব্যাপক গবেষণা করেছেন আমেরিকার বিখ্যাত গবেষক এবং lifestyle expert mister Dan Buettner, এবং তিনি চমৎকার একটা বই লেখেন। বইটার নাম হচ্ছে the blue Jones solution. তিনি এই বইতে দেখিয়েছেন যে এসব অঞ্চলের মানুষেরা দুধ কম খান, এসব অঞ্চলের মানুষেরা একশো বছর বাঁচে এবং জীবনের শেষ দিনও তারা অ্যাক্টিভ থাকে, কাজ করতে করতে তারা পৃথিবী থেকে চলে যায়। তাদের খাদ্য তালিকায় দুধ খুব কম থাকে এবং যতটুকু দুধ খান এর মধ্যে তাদের প্রথম পছন্দ ভেড়া বা ছাগলের দুধ। শুধু তাই নয়, একাধিক গবেষণায় এখন প্রমাণিত হচ্ছে যে গরুর দুধের থেকে ভেড়া বা ছাগলের দুধ অনেক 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 বেশি নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত। আবার অন্যদিকে দেখুন, নৃবিজ্ঞানীরা বলছেন যে মানুষ হচ্ছে মূলত তৃণভোজী এবং কিছুটা মাংসাশী। এমনি এমনি বলেন নাই, আবেগ দিয়ে বলেন নাই, এর সপক্ষে তারা দুটো প্রমাণ উপস্থাপন করছেন। একটি হচ্ছে পরিপাকতন্ত্রের গঠন আর একটি হচ্ছে দাঁতের গঠন। পরিপাকতন্ত্রের গঠন এবং দাঁতের গঠন ইন্ডিকেট করে যে মানুষ হচ্ছে মূলত তৃণভোজী এবং সেই জন্য তার খাদ্য তালিকা সেরকম হতে হবে, এবং তাদের পরামর্শ যে এই জন্য প্রতিদিন নব্বই শতাংশের বেশি উদ্ভিজ্জ খাবার আপনাকে খেতে হবে এবং দশ শতাংশের কম প্রাণীজ খাবার। তাই কি করবেন, ক্যালসিয়ামের জন্য শুধু দুধ নয়, ক্যালসিয়ামের জন্য প্রতিদিন পর্যাপ্ত উদ্ভিজ্জ খাবার গ্রহণ করুন, একটু আগে যে খাবারের কথা বললাম। আর সপ্তাহে অন্তত তিন চার দিন ফ্যাট ফ্রি টক দই খান এবং সপ্তাহে তিন চার দিন পনির খান এবং সপ্তাহে দুই দিন কাঁটাসহ ছোট মাছ। আর এছাড়াও আপনাকে দেখতে হবে যে আপনার ভিটামিন ডি এর কী অবস্থা। ভিটামিন ডি এবং ক্যালসিয়াম দুই বোন, দুই ভাই বা দুই বান্ধবী, এরা একে অপরের সাথে জোট বেঁধে থাকে। আপনার শরীরে যদি ভিটামিন ডি এর স্বল্পতা থাকে, আপনি যতই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খান, যতই আপনি ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খান না কেন, আপনার শরীর ক্যালসিয়াম ধরে রাখতে পারবে না। এবং অবাক করার ব্যাপার, বাংলাদেশ এমন একটা দেশ, গরমের ঠেলায় আমরা ইদানিং বাঁচতে পারছি না এবং রোদের প্রাচুর্য, পর্যাপ্ত রোদ। অথচ অদ্ভুত ব্যাপার দেখেন যে বাংলাদেশের মানুষের মধ্যে ভিটামিন ডি এর অভাব এখন মহামারী। দু হাজার বাইশ সালের একটি গবেষণা নিবন্ধ বলছে যে বাংলাদেশের শিশু কিশোরদের মধ্যে ভিটামিন ডি এর অভাব একুশ থেকে একাত্তর শতাংশ, প্রাপ্তবয়স্ক পুরুষদের ক্ষেত্রে ছয় থেকে একানব্বই শতাংশ, প্রি মেনোপজাল উইমেনের ক্ষেত্রে আটত্রিশ থেকে একশো শতাংশ, প্রেগন্যান্ট উইমেনদের ক্ষেত্রে ছেষট্টি থেকে চুরানব্বই শতাংশ এবং পোস্ট মেনোপজাল উইমেনদের ক্ষেত্রে বিরাশি থেকে ছিয়ানব্বই শতাংশ। তাই কী করবেন? আপনি আপনার প্রয়োজনে ভিটামিন ডি লেভেল চেক করুন যে কী অবস্থা। যদি কম থাকে প্রয়োজনে ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করুন আপনার চিকিৎসকের পরামর্শে। আর সপ্তাহে তিন চার দিন আপনি সানবাথ করুন বা সূর্য স্নান করুন। সবচেয়ে ভালো হচ্ছে সকাল দশটা থেকে দুপুর তিনটার মধ্যে যে সময়টা আপনি কমফোর্ট ফিল করেন। আর প্রতিদিন কমপক্ষে এক ঘন্টা ব্যায়াম করুন, আধা ঘন্টা জোরে জোরে হাঁটুন, দশ মিনিট জগিং এবং বিশ মিনিট যোগা। আমরা আশা করতে পারি আপনি যদি এভাবে যে খাবারগুলোর কথা বলা হলো সেই খাবারগুলো খান, যদি নিয়মিত ব্যায়াম করেন এবং ভিটামিন ডি যদি আপনি চেক করে নিয়ে আপনি মেনটেন করতে পারেন, আমরা এটুকু বলতে পারি আপনি ধীরে ধীরে সুস্থ কর্মময় দীর্ঘ জীবনের দিকে এগিয়ে যাবেন। তো এই ছিল আজকের আয়োজন। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।